আমাদের এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হল জেনে নিন মহাবিশ্বের বিস্ময়কর সৃষ্টি রহস্য। মানুষের চিরকালীন কৌতূহল, এই মহাবিশ্ব কোথা থেকে এলো, কিভাবে সবকিছু শুরু হলো, কে আমাদের সৃষ্টি করল? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে বিজ্ঞান ও ধর্ম উভয়ই বিস্ময়কর তথ্য ও ব্যাখ্যা প্রদান করেছে। এই ভিডিওতে আমরা মহাবিশ্বের সৃষ্টি, বিগ ব্যাং তত্ত্বের ইতিহাস এবং বৈজ্ঞানিক প্রমাণ এবং ইসলামী দৃষ্টিভঙ্গি বিশ্লেষণ করে দেখব। মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হল? মহাবিশ্বের জন্ম রহস্য নিয়ে বহু তত্ত্বের জন্ম হয়েছে, তবে সবচেয়ে গ্রহণযোগ্য ও বৈজ্ঞানিকভাবে সমর্থিত তত্ত্ব হল বিগ ব্যাং তত্ত্ব। এই তত্ত্ব বলে আজ থেকে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে সমস্ত বস্তু ও শক্তি এক অবিশ্বাস্যভাবে ঘন ও উত্তপ্ত বিন্দুতে সংকুচিত ছিল। হঠাৎ একটি বিস্ময়কর বিস্ফোরণের মাধ্যমে, যাকে বিগ ব্যাং বলা হয়, সময়, স্থান, পদার্থ ও শক্তির জন্ম হয়। প্রাথমিকভাবে এই বিস্ফোরণ কোনো সাধারণ বিস্ফোরণ ছিল না, বরং এটি অত্যন্ত দ্রুত সম্প্রসারণ ছিল। এই সম্প্রসারণের মাধ্যমেই আজকের বিশাল মহাবিশ্বের ভিত্তি রচিত হয়। সেই মুহূর্ত থেকে শুরু করে আজ পর্যন্ত মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পবিত্র কোরআনেও এ ব্যাপারে অনেক ইঙ্গিত দেয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবী একসাথে ছিল, পরে আমি তা পৃথক করে দিলাম। বিজ্ঞান যা অনেক দেরিতে আবিষ্কার করেছে, ইসলাম সেই তথ্য অনেক আগেই জানিয়ে দিয়েছে। এই মিল সত্যিই বিস্ময়কর। কে সৃষ্টি করল এই মহাবিশ্ব? অধিকাংশ ধর্মমতে এই মহাবিশ্বের একজন সৃষ্টিকর্তা রয়েছেন। কেউ তাকে ঈশ্বর বলে, কেউ বলে গড, কেউ ভগবান, আবার কেউ বলে আল্লাহ। ধর্মীয় বিশ্বাস, বিশেষত ইসলামী মতে, এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা একমাত্র মহান আল্লাহ। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, তিনিই তো আল্লাহ, যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলকে কিছুই না থাকা অবস্থায় সৃষ্টি করেছেন। এ তো আল্লাহ তোমাদের রব, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, সবকিছুর তিনিই স্রষ্টা। বিজ্ঞানী ও দার্শনিকরা আজও বিস্ময়ে থেমে থাকেন, কিভাবে কিছুই ছিল না আর সেই শূন্যতা থেকে জন্ম হল সুবিশাল মহাবিশ্বের। এই কিছুই না থাকা অবস্থা বা নাথিংনেস ধর্মীয় বক্তব্যের সাথে আশ্চর্যজনকভাবে মিল খায়। গ্রহ, উপগ্রহ, গ্যালাক্সি ইত্যাদি কিভাবে এলো? বিগ ব্যাংকের পর মহাবিশ্ব ছিল একটি অতি উত্তপ্ত প্লাজমা আবরণ। সময়ের সাথে সাথে তাপমাত্রা কমতে থাকে এবং মৌলিক কণা যেমন প্রোটন, নিউট্রন, ইলেকট্রন গঠিত হয়।
এরা একত্রিত হয়ে হাইড্রোজেন ও হিলিয়ামের মতো গ্যাস তৈরি হয়। এই গ্যাস মেঘগুলো নিজের মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা সংকুচিত হয়ে নক্ষত্র ও গ্যালাক্সির জন্ম দেয়। তারকাদের কেন্দ্রে নিউক্লিয়াস ফিউশনের মাধ্যমে ভারী মৌল যেমন কার্বন, অক্সিজেন ও লোহা তৈরি হয়। এই নক্ষত্রগুলো বিস্ফোরিত হয়ে মহাবিশ্বে ভারী মৌল ছড়িয়ে দেয়, যা পরে নতুন নক্ষত্র, গ্রহ ও উপগ্রহ তৈরিতে ব্যবহৃত হয়। এইভাবেই জন্ম নেয় পৃথিবীর অন্যান্য গ্রহপুঞ্জ। বিগ ব্যাং শব্দটি কোথা থেকে এলো? বিগ ব্যাং নামটি প্রথম ব্যবহার করেন বিখ্যাত ব্রিটিশ জ্যোতির্বিদ ফ্রেড হোয়েল উনিশশো উনপঞ্চাশ সালে বিবিসি রেডিওতে এক সাক্ষাৎকারের সময়। মজার ব্যাপার হল, ফ্রেড হোয়েল নিজে বিগ ব্যাং তত্ত্বে বিশ্বাস করতেন না। তিনি এই নামটি একটি উপহাসমূলক শব্দ হিসেবে ব্যবহার করেছিলেন, কারণ তিনি মনে করতেন একটি বিশাল বিস্ফোরণ দিয়ে সবকিছু শুরু হওয়া অসম্ভব। কিন্তু পরে বিগ ব্যাং নামটি জনপ্রিয় হয়ে যায় এবং আজ অবধি বিজ্ঞানী ও সাধারণ মানুষের কাছে প্রতিষ্ঠিত শব্দ হিসেবে ব্যবহৃত হচ্ছে। বিগ ব্যাং তত্ত্ব কে প্রথম জানান? বিগ ব্যাং তত্ত্বের প্রথম ধারণা দিয়েছিলেন জর্জ লেমেত্র নামের একজন বেলজিয়াম ক্যাথলিক পুরোহিত ও পদার্থবিদ। উনিশশো সাতাশ সালে তিনি আদি পরমাণু হাইপোথিসিস নামে একটি প্রবন্ধ প্রকাশ করেন, যেখানে তিনি বলেন মহাবিশ্ব একটি ছোট আকার থেকে শুরু হয়েছিল, সময়ের সাথে সাথে এটি প্রসারিত হচ্ছে। পরে বিশিষ্ট জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল উনিশশো উনত্রিশ সালে তার পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ করেন যে গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, যা মহাবিশ্বের সম্প্রসারণের সরাসরি প্রমাণ। এডউইন হাবলের এই আবিষ্কারই লেমেত্রর ধারণাকে মজবুত করে দেয় এবং বিগ ব্যাং তত্ত্ব বৈজ্ঞানিক গ্রহণযোগ্যতা পেতে শুরু করে। কখন মানুষ বিগ ব্যাং সম্পর্কে জানতে পারল? উনিশশো পঁয়ষট্টি সালে দুই মার্কিন বিজ্ঞানী আর্নো পেনজিয়াস এবং Robert Wilson cosmic microwave background radiation C M B আবিষ্কার করেন। এই আবিষ্কার ছিল একটি ঐতিহাসিক মাইল ফলক, কারণ এই ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন হল বিগ ব্যাংয়ের সরাসরি অবশিষ্টাংশ। এটি প্রমাণ করে যে মহাবিশ্ব একসময় অত্যন্ত উত্তপ্ত ও ঘন ছিল। এর ফলে বিগ ব্যাং তত্ত্ব প্রায় সার্বজনীনভাবে বৈজ্ঞানিক মহলে গ্রহণযোগ্য হয়ে ওঠে। ইসলাম ও বিগ ব্যাং তত্ত্ব। আশ্চর্যজনকভাবে কোরআনে প্রায় চোদ্দশো বছর আগে এমন সব তথ্য রয়েছে যা আধুনিক বিজ্ঞান বিগ ব্যাং আবিষ্কারের মাধ্যমে জানতে পেরেছে। আল্লাহ বলেছেন, অবিশ্বাসীরা কি দেখে না যে নভমণ্ডল ও ভূমণ্ডল উভয়ই একত্রিত ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করেছি। এই আয়াতে রাতক শব্দটি এসেছে, যার অর্থ একসঙ্গে সংযুক্ত, একত্রিতভাবে মিশ্রিত থাকা, এবং ফাতক মানে ভাগ করা বা ছিন্ন করা। এটি একদম বিগ ব্যাংয়ের সাথে মিলে যায়। প্রথমে মহাবিশ্ব একত্রিত ছিল, পরে তা সম্প্রসারিত হয়ে আলাদা আলাদা অংশে বিভক্ত হয়। আরও বলা হয়েছে, আমি আকাশমণ্ডলীকে নিজের হাতে নির্মাণ করেছি এবং অবশ্যই আমি তা প্রসারিত করছি।
আধুনিক বিজ্ঞানও বলছে মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। এটি হাবলের আবিষ্কার দ্বারা নিশ্চিত হয়েছে। বিগ ব্যাং পরবর্তী ধাপসমূহ। ইনফ্লেশন। বিগ ব্যাংকের এক সেকেন্ডের কোটি কোটি ভাগেরও কম সময়ে মহাবিশ্ব দ্রুত প্রসারিত হয়েছিল। কোয়ার্ক যুগ। ইনফ্লেশন শেষ হবার পর বিভিন্ন মৌলিক কণা যেমন কোয়ার্ক, গ্লুয়ন তৈরি হয়। হাদ্রন যুগ। কোয়ার্কগুলো একত্রিত হয়ে প্রোটন ও নিউট্রন গঠন করে। নিউক্লিওসিনথেসিস। কয়েক মিনিট পরে হাইড্রোজেন ও হিলিয়ামের নিউক্লিয়াস তৈরি হয়। ফোটন যুগ। আলো মুক্তভাবে চলাচল শুরু করে, ফলে কসমিক ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন তৈরি হয়। স্টার ও গ্যালাক্সি গঠন। গ্যাসের মেঘ থেকে তারকা ও গ্যালাক্সি জন্ম হয়। প্ল্যানেটরি সিস্টেমের গঠন। তারকাদের চারপাশে গ্রহ, উপগ্রহ, ধূমকেতু ইত্যাদি গঠিত হয়। আজকের দিন পর্যন্ত বিগ ব্যাং তত্ত্বের গুরুত্ব। বিগ ব্যাং তত্ত্ব শুধু মহাবিশ্বের উৎপত্তির ব্যাখ্যাই দেয়নি, বরং মহাবিশ্বের ভবিষ্যৎ সম্পর্কে ধারণা দেয়। বিজ্ঞানীরা আজকের মহাবিশ্বের তাপমাত্রা, গঠন ও গতি পর্যবেক্ষণ করে বলে যে মহাবিশ্ব হয়তো অনন্তকাল প্রসারিত হতে থাকবে অথবা একসময় সংকুচিত হয়ে পুনরায় ধ্বংস হবে। এই মহাবিশ্বের সৃষ্টি ও বিস্তার এক বিশাল অলৌকিক ঘটনা। বিজ্ঞান বিগ ব্যাংকের মাধ্যমে আমাদেরকে মহাবিশ্বের শুরুর কিছু ধারণা দিতে সক্ষম হয়েছে, কিন্তু এই বিস্ময়কর সৃষ্টির পেছনে যে এক মহান শক্তি রয়েছে তা স্বীকার না করে থাকা অসম্ভব। ইসলামের শিক্ষাও আমাদের শেখায় যে সমস্ত সৃষ্টি একমাত্র আল্লাহর কুদরতের নিদর্শন। বস্তুত মহাবিশ্বের জটিলতা, নিখুঁত সঙ্গতি ও শৃঙ্খলা দেখে একটি বুদ্ধিমান সৃষ্টিকর্তার অস্তিত্বের প্রতি মন অবচেতনভাবেই নত হয়ে পড়ে। ভিডিওটি ভালো লাগলে জ্ঞানের আলো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।